পক্ষ থেকে আমি মোহাম্মদ তহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন আমাদের ফ্যাক্টরির কার্যক্রম বন্ধ ছিল দেশের পরিস্থিতির কারণে, আলহামদুলিল্লাহ এখন আবার আমরা শুরু করেছি। তারপর অনেকগুলো নতুন ডিজাইন করছি, অনেক পাইকারি কাস্টমার ভাইয়েরা আছেন আমাদের কাছে নতুন ডিজাইন চাচ্ছেন। আপনারা তো জানেন আমরা প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারি দিই। যারা আগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট সম্পর্কে অবগত আছেন। যারা নতুন আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনারা অনেকে আছেন বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছেন। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি নিতে চাচ্ছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা লেডিস আইটেমে যাবতীয় ডিজাইনগুলো করে থাকি। লেডিসের মধ্যে আমরা অনেক ডিজাইন করি, স্লিপার, হিল, ব্যালেন্স হিল, হ্যাঁ ছোট সেমি হিলের মধ্যে দেখেন খুবই সুন্দর এই ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন নতুন করা হয়েছে আমাদের। এবং শীতের সময় পাম্পিগুলো করি, রিসেন্টলি আমরা কিছু পাম্পি কাজ করবো। তো আমাদের কাছে সব ধরনের আইটেমগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন এবং আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেকে আছেন আপনাদের নিজেদের ব্র্যান্ডিং করে নিতে চাচ্ছেন, দেখা গেছে পাইকারি দোকান থেকে আপনারা ব্র্যান্ডিং করে নিতে পারছেন না, তো আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ আপনাদের নিজেদের ব্র্যান্ডিং করে নিজেদের দোকানের নামে নিজেদের সিলে ইনশাল্লাহ নিতে পারবেন এবং সব ধরনের অপশন আপনাদের কাছে থাকবে ইনশাল্লাহ। এবং সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি, আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন, প্রতিনিয়ত আমরা ডিজাইন করে থাকি। আল্লাহর রহমতে আমাদের এখন পাঁচশোর উপর ডিজাইন আছে এবং আরো নতুন ডিজাইনের কাজ চলতেছে। আমরা সবসময় নতুন ডিজাইনগুলো করে থাকি এবং সবগুলোকে খুবই উন্নত কোয়ালিটি, দেখেন খুবই কোয়ালিটিফুল ডিজাইনগুলো আমরা করে থাকি এবং প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং ইউনিক। প্রত্যেকটা ডিজাইন তিনটা করে কালার আছে, আপনার চাইলে ইনশাল্লাহ কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।